কেন্দ্রীয় যুবদলের চেয়েও সুশিক্ষিত আছে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, যেগুলো আমরা জানি বা আমরা দেখতেছি। বাট আমরা উলিপুর উপজেলা এবং পৌর স্বেচ্ছাসেবক দল আমরা আঠারো সালের নির্বাচনে যেরকম ভূমিকা রাখছিলাম, কিন্তু আমি মনে করতেছি অরিজিনালি এই গত পাঁচ আগস্টের পর আমাদের নেতাকর্মীরা মানে সক্রিয় না, হ্যাঁ নিষ্ক্রিয় হইতেছে। ভাই আমরা দীর্ঘ এই আঠারো সাল থেকে এই সময়ের কথাই বলি, আঠারো সাল থেকেই চব্বিশ সাল পর্যন্ত একটি টাকাও আমাদের নেতারা দেন, একটা ব্যানার বানানো টাকা পর্যন্ত দেয় না। কালকে পরামর্শ করছি কিভাবে কি করবো না করবো, খুব টেনশন। মন তো চায় যে ইউনিয়ন থেকে একটা অটো যদি আসে বা দশটা লোক যদি আসে অন্তত অটোর ভাড়াটা দেয়, কিন্তু মন চায়, কিন্তু ভাই অর্থ নাই, কিভাবে দিব? এটার জন্য নেতাদের বারবার বলি, কিন্তু কোনো ধরনের কোনো রেসপন্স আমরা পাইনি। লাস্ট দুঃখজনক আরো একটা বিষয়, আমরা এর আগে ফোনের মিনিট পাইতাম আপনাদেরকে ফোন দেওয়ার জন্য, গত এক বছর দেড় বছর তো সে মিনিট পর্যন্ত উধাও হয়ে গেছে, সে মিনিটটা পর্যন্ত আমরা পাইনি। অন্যান্য কেউ পায় কিনা জানি না, কিন্তু আমাদের যেটা দেওয়ার কথা কিন্তু আমরা দেয় না। দিছিল পঞ্চাশ মিনিট, ষাট মিনিট বা একশো মিনিট দিছিল, এই এই বাজেটটাও আমাদের নাই, এটা আমাদের জন্য দুঃখজনক। তারপরেও আমরা মনে করি যদি ইউনিয়ন এবং পৌরসভার ওয়ার্ড, পৌরসভার আশপাশে যে সকল ওয়ার্ড নেতৃবৃন্দ আছে বা আমাদের ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আপনাদের ভূমিকাটা যদি ভালো থাকে, আপনারা যদি আগায় আসেন, তাহলে আমরা আমাদের মানে দাবি আপনাদের মাধ্যমে আমরা একত্রিত হয়ে আমাদের দাবি আমরা বাস্তবায়ন করে নেব। এজন্য আপনাদের ভূমিকাটা অনেক বেশি, বিশেষ করে পান্ডুল, দুর্গাপুর, আমাদের উলিপুর থেকে যাওয়ার পথে, কুড়িগ্রাম যাওয়ার পথে মেইন দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টের মানে আপনাদের যে সকল নেতাকর্মী আপনারা আছেন, আপনাদেরকে স্ট্রং সবসময় একটা মানে ভালো ভূমিকা রাখতে হবে। যে আমাদের নেতা তাজবির সাহেব একদিন একটা কথা বলছিল যে আমরা পৌর উলিপুর থেকে যখন বের হই, পৌরসভা মানে পার হয়ে যখন আমরা কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা হই, আমাদেরকে নিচু, মাথা নিচু হয়ে যাইতে হয়। তা এই এই ধরনের।